ইয়াসিন।
ভালো আছো? হ্যাঁ? কি নাম তোমার?
সভাপতি জনাব চৌধুরী মোহাম্মদ ফারুক। ইয়াসিন, ইয়াসিন, মাইয়া।
প্রতিবন্ধীদেরকে নিয়ে সংগ্রাম আরও 10 বা 12 বছর আগে থেকে কাজ করে এবং আমরা কলাপাড়া অঞ্চলে এই কাজটা করেছি দীর্ঘ সময় এবং তাদেরকে বিভিন্নভাবে যাতে তারা এস্টাবলিশ হতে পারে সেজন্য আমরা কাজ করেছি। আমরা কিছু কিছু স্কুলে কাজ করেছি, স্কুলে তাদেরকে র্যাম্প তৈরি করে দিয়েছি। আপনি আমাদের যদি সংগ্রাম অফিসে যান, দেখবেন সেখানে ওদের জন্য বাথরুম আলাদা, ওদের জন্য র্যাম্প আছে, ওদের জন্য টয়লেটে বসার ব্যবস্থা ভিন্নভাবে করা হয়েছে। এইটা আমরা পাথরঘাটা উপজেলার প্রচেষ্টায় আমরা এখানে এই প্রজেক্ট আনতে পেরেছি।
যাই হোক, প্রতিবন্ধীদের অধিকার ও সুরক্ষায় আমাদের কিন্তু একটা আইন প্রতিষ্ঠিত হয়েছে 2013 সালে, যেটা প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুরক্ষা আইন। এই আইনে কিন্তু কীভাবে সুরক্ষার বিষয়টা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এবং শিশুদের ক্ষেত্রেও যে একীভূত শিক্ষার ব্যবস্থার কথা বলা হয়েছে, যাতে প্রতিবন্ধী ব্যক্তিরা যে সমাজে কোনোভাবেই তাদেরকে ছোট মনে না করে, সবাইকে নিয়ে একই সাথে চলা, তাদেরকে একই সাথে রাখা, সব কিছু সুস্থ যারা আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, তাদেরকে কখনোই আপনারা আড়চোখে দেখবেন না, তাদেরকে সহযোগিতা, সহমর্মিতার মনোভাব নিয়ে তাদেরকে পাশে রাখবেন। সংগ্রাম যে ভূমিকা রাখছেন আমরা ইতিমধ্যে শুনেছি, খুবই ভালো উদ্যোগ। তারা সবসময় প্রতিবন্ধী ব্যক্তিদের পাশে থাকে এবং আছেন, আজকেও তারা উপকরণ এবং আর্থিক অনুদান প্রদান করবেন।
মা, কোন ক্লাসে পড়ো তুমি? শুনতে পাও? এটা একটু ইয়ে। হ্যাঁ, এটা একটু লাগাই।
তারপরে এখন যে
এখন কি এটা অন আছে না? এটা ভলিউম। এটা একটু অ্যাডজাস্ট করেন। বাবা?
কোন কানে, কোন কানে বলছিলাম যে ঠিক আছে, কোনটা বলছিলাম?
আগে জিজ্ঞেস করেন ওর নাম কি, তারপরে দেখেন
শোনা যায়? শোনা যায়? আপনি বলেন, জিজ্ঞেস করেন, আমি তো শুনি।
ওকে, না, ঠিক আছে।
একটু ভাই ছবি তুলতে দিয়ে
করবেন এরপরে। এর আগে
ইয়াসিন।
ভালো আছো? মা? না, মা। বাবা, কি নাম তোমার? নাম কি?
রায়হান।
হ্যাঁ?
জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব চৌধুরী মোহাম্মদ ফারুক। ভাইয়া।